আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো নতুন একটি বোনাস নিয়ে, আটশো পনেরো ইউরোর একটি বোনাস। এই আটশো পনেরো ইউরো কাদেরকে দেওয়া হবে ও কত তারিখের মধ্যে দোমান্দা করতে হবে আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। এটা নতুন বোনাস দু হাজার একুশ সাল থেকে দু হাজার তেইশ সাল, দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, এই তিন বছরের জন্য এটা বৈধ করা হয়েছে। এখন এটা কাদেরকে দেওয়া হবে, কিভাবে পাবেন, এই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব আপনাদের মাঝে। এখানে আপনার বলা হয়েছে অনুরোধ করতে পারবেন একত্রিশে অক্টোবর এর ভিতরে আপনাদের অনুরোধ করতে হবে। একত্রিশে অক্টোবর এর ভিতরে এই বোনাসের জন্য আপনাদের দোমান্দা করতে হবে। কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন? এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন সৎ নিযুক্ত কর্মীদের এটি ক্ষতিপূরণের জন্য দেওয়া হবে। সৎ নিযুক্ত যে কর্মীরা আছেন আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। প্রতি মাসে আপনাদের আসবে আটশো পনেরো ইউরো করে। এই বোনাসটা আপনারা পাবেন ছয় মাসের জন্য। ছয় মাস পরে আপনাদের কত আসবে? ছয় মাস পরে আসবে আপনার দুইশো পঞ্চাশ ইউরো কইরা। প্রথমে আপনারা পাবেন আটশো কইরা, পরবর্তীতে পাবেন আপনার দুইশো পঞ্চাশ ইউরো কইরা। এখানে স্পষ্টভাবে কিছু শর্ত দেওয়া হয়েছে আপনাদের, এই শর্তগুলো পূরণ করতে হবে। এই জন্য বলা হয়েছে যে, এই জন্য পূর্বে আপনার বলছি যে সকলে এই বোনাসটা না পাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু যারা এই ধরনের শর্তগুলো পূরণ করতে পারবেন আপনাদের জন্য এই বোনাসটা। চার বছর বয়সী একটি পার্তিতিভা আছে, আপনার পার্তিতিভা আছে, যদি চার বছর বয়স হয় পার্তিতিভার, তাহলে এই আটশো পনেরো ইউরো বোনাসের জন্য আপনি দোমান্দ করতে পারবেন। এখন এখানে আরো কথা আছে যে চার বছর আমার পার্তিতিভা আছে, তাহলে আমি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবো কিনা। অনেকে আবার এরকম প্রশ্ন করতে পারেন যে আমার দুই বছর হয়েছে পার্তিতিভার বয়স, আমি দোমান্দা করতে পারবো কিনা। ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করবেন। যাদের পার্তিতি ইবা আছে, চার বছর বয়স হয়েছে, ছোট বড় এখানে কোনো এরকম কোনো উল্লেখ করা হয় নাই আর কি, যাদের চার বছর বয়স হয়েছে, আর এখানে বেশিরভাগ কি বড় যাদের পার্তিতিভা আছে তাদেরকে এই বোনাসগুলো দেওয়া হয় না, ছোট যারা আছে তারাই এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন।
এখন আপনার চার বছর যদি থাকে, চার বছর কিন্তু রানিং থাকতে হবে। এখন আপনার পার্টিতে বা চার বছর আছে, এখন আপনি ওইটা কোনো ব্যবসা নেই, আপনি বন্ধ করে রাখছেন, যদি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু এই বোনাসটা পাবেন না। এর ভিতরে আরও সত্য হয়েছে যে আপনার দু হাজার একুশ সালে যে রাজস্ব আসবে আপনার, এটা কিন্তু মনে করেন পিছনে যে বছরগুলো থাকবে তার চাইতে অনেক কম আসতে হবে। এখন আপনার উনিশ সালে হোক, বিশ সালে হোক, আপনার একুশ সালে, উনিশ সালে আপনার যা আসবে, বিশ সালে যা আসবে, একুশ সালে তার চাইতে কিন্তু কম আসতে হবে। যদি তার চাইতে বেশি হয় তাহলে কিন্তু আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। আপনাদের ক্লিয়ারভাবে বোঝানোর জন্য আমি আবারও একবার বলি, আপনাদের যে রাজস্বটা আসবে এটা কিন্তু পিছনের চার বছর ধরা হয়েছে, পিছনের তিন বছরের চাইতে দু হাজার একুশ সালে অনেক কম আসতে হবে, তার অর্ধেক অর্ধেক আসতে হবে। এখন দু হাজার বিশ সালে যদি আপনার সাধারণ উদাহরণ বলি যে আপনার দশ হাজার টাকা ইনকাম হয়েছে, এখন দু হাজার একুশ সালে কিন্তু আপনার নর্মাল হইল পাঁচ হাজার দেখাইতে হবে, পাঁচ হাজারের উপরে গেলে কিন্তু এই বোনাসটা আপনারা ধরতে পারবেন না। এই জন্য ক্লিয়ারভাবে বললাম, হয়তো অনেকে বুঝতে না পারেন। আর আপনারা যারা এই পার্টিতে বা আছে যারা দোমান্দা করতে চান, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করার চেষ্টা করবেন। আমি আপনাদের ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা ফেসবুক পেজটা ফলো করবেন। ওখানে যদি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন কিংবা ফেসবুকের মেসেঞ্জার পাবেন। যদি আপনারা বুঝতে না পারেন আমি এর লিঙ্কটা আপনাদের ওখানে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র যারা বুঝতে পারবেন না তাদের জন্য। যদি লিঙ্ক না দিতে পারে আমি কিছু স্ক্রিনশট দিয়ে আপনার এই ইটালিয়ান ভাষায় দিয়ে দেবো, অবশ্যই আপনারা পড়ে দেখে নিতে পারবেন যে কি শর্ত দেওয়া হয়েছে, কিভাবে এই বোনাসটা আপনারা পাবেন। এই নতুন বোনাসটা নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বললাম আটশো পনেরো ইউরো নিয়ে। এর পরবর্তী আপডেট আসলে যে কবে থেকে দোমান্দা করতে পারেন, এখনও দোমান্দার তারিখটা দেওয়া হয় না, শুধুমাত্র আপনার দোমান্দার শেষ তারিখটা দেওয়া হয়েছে। দোমান্দা কবে থেকে করতে পারেন এর তারিখ আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব, কেননা আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।